শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকালে আর একটা ছোট্ট ব্লগে চলে এসেছি। আমি পূজা, আমার সাথে থাকো, ব্লগটা এনজয় করো। দেখতে পাচ্ছ যে আমার পেছনে কিন্তু এখনো মশারি টানানো রয়েছে। আমি কিন্তু ঘুম থেকে উঠে গিয়ে ফ্রেশ হয়ে গেছি আর বাসি কাজ কিন্তু সব কমপ্লিট করা হয়ে গেছে। তো চলো রান্নাঘরের দিকে গিয়ে একটু দেখিয়ে দিই তোমাদের। অনেকক্ষণ আগেই সকালবেলা ওঠা হয়েছে। এই যে এইদিকে দেখো, এই যে বালতি ধুয়ে মেজে একদম রান্নার জল তুলে নিয়েছি। তো বাসি বাসন কালকে প্রচুর জমেছে, মেজে ধুয়ে এনে রেখে দিয়েছি, এখনো উপর দেওয়া হয়নি। এই যে এই সাইডে গ্যাসটা পুরো মোছা হয়ে গেছে। কালকে তো রান্না করতে গিয়ে ভাতের ফ্যান পরে গ্যাস কালকেই পরিষ্কার করেছিলাম, তবে আজকে আবার একটু স্কচ ব্রাইট দিয়ে ডলে নিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর সকাল সকাল ঠাম্মা দিয়ে গেল মঠের প্রসাদ। তো ভাগ্য করতে হয় তাই না, সকাল সকাল মঠের প্রসাদ পাওয়ার জন্য। আজ কিন্তু আমাদের এখানে ভোট, তা আমরা কোনো একটা কারণে যাওয়া যাব না। মনে করছিলাম যে আজকে উঠানটা একটু গোবর দেবো, কিন্তু এই যে বৃষ্টির একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার না, যেমন ঘরের মেঝে টেঝেগুলো যেমন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তেমন বিছনাপাটি তেমন। এই যে ভাত বসানো কিন্তু হয়ে গেছে, আর এইদিকে উচ্ছে আর আলু সেদ্ধ দেবো। আজকে অনেক দিন উচ্ছে আলু সেদ্ধ খাওয়া হয় না। উচ্ছে আলু মাখা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, তবে উচ্ছে কাটতে গিয়ে এতবার একটা উচ্ছে বাদ গেল, পুরো ভেতরে পুরো পোকা। তো উচ্ছেটা একটা ভাতে দিয়ে দিই, খেতে ভীষণই ভালোবাসি আমি, আমার মেয়ে, তোমাদের দাদাভাই সবাই, খালি ছেলে খায় না। এই দেখো এখন তোষকটা রোদে দেওয়ার কথা হলো আর রাজি হলো। এই যে এখানে পুরো বিছানা নাবানো হয়ে গেছে, ওপরে যেটুকু কাঁথা, কাঁথা না এগুলো ঠিক কার্পেট মতন, এইগুলো নাবানো হয়ে গেছে, এরপর ছিল বিছানার উপরে। দেখো কত কষ্ট, হ্যাঁ তোষকটা ভীষণ ওয়েট, ভীষণ ওয়েট, রোল হয়ে গেছে, রোল পুরো রোল,
ভীষণ ভারী, ভীষণ ভারী,
ওর উপরে বসে হবে।
ভীষণ ভারী।
ভীষণ ভারী।
মাঝে মাঝে যখনই রোদ ওঠে আগে ভীষণ দেওয়া হতো, এখন তো তবু দেওয়া হয় না। তো এই আমগুলো না চুষি আম না কি বেশ বলে, ভীষণ মিষ্টি, আগের দিন কেটে খাওয়া হয়েছে, তা এই আমগুলোই আজকে কাটা হবে। এই একটা রয়েছে, এটা আবার অন্য আম কি ল্যাংড়া আম মনে হয়, এই ল্যাংড়া আম নেব, এই এই আমটাও নিয়ে নেব। মুড়ির সাথে মুড়ির সাথে খেতে গেলে অনেকটাই আম লাগবে।
ছিল আমাকে ম্যাঙ্গো দেবা তো, ম্যাঙ্গো
আমগুলো জল জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, কেন কি না হলে এখনকার আমের কষে কিন্তু গরম একেই পড়েছে, ঘা বেরোতে পারে। তা কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রাখবো। আর এইদিকে দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছ কিন্তু কাটতে হবে। তবে তেলাপিয়া মাছটা বটিতে কাটার আগে আমি আমটাকে কেটে নেব। আমগুলো কিন্তু একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, আর চারটে আম, আর এর মধ্যে দেবো এখন এই যে মুড়ি আর একটু ছাতু দেবো।
দিতে জানো না দিতে পার। আম্মু আম্মু
দেখো দেখতে কেমন লাগছে এবার। এই ফার্স্ট আম মুড়ি প্রচুর খেয়েছি জানো তো, ছোটোবেলায় আম মুড়ি যা খাওয়া হতো, বিশাল খাওয়া হতো।
ভীষণ খেতাম এই আমমুড়ি, খেতে গেলেই একমাত্র ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় এত আমমুড়ি খেয়েছি, এত আমমুড়ি খেয়েছি, নিজেদের গাছের আম সকালবেলা হলে পরেই আমমুড়ি নিয়ে বসে পড়তাম। এই আমটা তো এই লিচু আম মনে হয় বলো, এই আমগুলো হেভি টেস্ট, হে মানে এত মিষ্টি, এত মিষ্টি, এর আগের দিন খেয়েছি, ভীষণ মিষ্টি ছিল। ও সেই স্বাদ, সেই সেই সেই। বিছানার অবস্থা একবার দেখো, গদি এক সাইডে, তোষক এক সাইডে তুলে নিয়ে বিছানা পেতে খাওয়া হচ্ছে। আমমুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে আজকে ছাতু দিয়েছি, ওয়েট করছিলাম কাকিমা কখন দুধ দিয়ে যাবে, তার দুধ দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে, দশটা তো বেজে গেছে, আমাদের খেতে অনেকটা লেট হয়ে যাবে, সকালের খাবার এতটা লেট। চলো খাওয়া দাওয়া করে নিই, এখন প্রচুর কাজ আছে, তোষকগুলো বার করতে হবে, বিছানাগুলো একটু রোদে দিতে হবে।
মাছগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর ওইদিকে তোমাদের দাদাভাই কিন্তু কাজে লেগে পড়েছে, চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
দেখো কত কাজ করছে আর কি রোদ, পুরো গামছাটা ভালোভাবে পিঠের মধ্যে দিয়ে নিয়েছো, কত জঙ্গল। আর ওই ওই দিকের লতা পাতা আরও চলে আসে এই সাইডটা, জানো, ওই ওই দিকটা এর আগে ওই ওই লতাগুলো সব এখান দিয়ে লম্বা করে চলে আসে। দেখো একবার উঁচু ঢিপি হয়ে গেছে পুরো জঙ্গলের উঁচু ঢিপি। একবার দেখো এই জায়গাটা কেমন লাগছে দেখতে, পরিষ্কার থাকলে তো দেখতে ভীষণই ভালো লাগে, কিন্তু পরিষ্কার করার মানুষেরই ভীষণ অভাব। এখনই এই দিকটা পরিষ্কার করা হয় প্রচণ্ডই কষ্ট হয়, কিন্তু এই যে পরিষ্কার করা মানুষের ভীষণ অভাব। পরিষ্কার করার পরে সবাই এখান দিয়ে যাতায়াত করবে, কিন্তু যখন অগোছালো হয়ে থাকে, জঞ্জাল হয়ে থাকে, তখন আর কেউ পা দেয় না, এটাই তো হয়। একদম কেটে গুছিয়ে নিয়ে রেডি। এই যে এইদিকে দেখো মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর এই যে সবজি পটল আলু দিয়ে মাছের ঝোল হবে, তেলাপিয়া মাছের ঝোল। আর এই যে বাটনা করা হয়ে গেছে, জিরে আদা আর কাঁচা লঙ্কা। এই যে তোমার দাদাভাই বড়ি নিয়ে এসেছে, বড়ি দিয়ে মাছের ঝোল খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তাই আজকে বড়ি দিয়ে ভাবছি মাছের ঝোলটা করবো।
এদিকে মাছটা তো ভাজা বসিয়ে দিলাম, আর চলো পেছন দিক দিয়ে একটু ঘুরে আসি, দেখি বেচারি একা গরমের মধ্যে কি করছে। ঠিক আছে, মাছটা থাকুক, সিম করা।
ফেভারিট বল।
কল থেকে চলে আয়, আর কলের জল ঘাটিস না। বাবা কি করছে?
এটা এটা আমার ফেভারিট বল।
বেচারি কি করছে, হাঁপিয়ে গেছে নাকি?
পুঁতে পুঁতে আমার বল বার করে দিয়েছে।
ও বাবা, একবার দেখো তোমরা, একবার দেখো। আহারে কি কষ্ট, প্রচুর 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 গরম, মানে রোদের তাপ কিন্তু তেমন নেই, ভ্যাপসানি গরমে মানে অতিরিক্ত গরম লাগছে। আর একদম ওই দেখো, একদম ওই সেই কচু গাছের কোনা থেকে এই দিক থেকে এই দিক থেকে এই এতটা এতটা জায়গা পুরো ঘাস, মানে হাঁটু সমান ঘাস হয়ে গেছিল, প্রচুর প্রচুর ঘাস হয়েছিল।
না, আমি বানিয়েছি এটা। তোরটা অন্য আছে, ওই ঘরে আছে। এটা আমি নতুন বানিয়েছি।
ওই যে দেখো ঘাস দেখে বুঝতে পারছো যে কতটা, মানে ঘাসের ঢিপি দেখে বুঝতে পারছো। আরেকটা জিনিস জানো কি, আজকে বিশেষ করে চাপ দিয়ে মানে এই দিকটা পরিষ্কার করতে বললাম কেন জানো তো, এই যে ভিডিও করা যায় না, জামা কাপড়ের যে দড়ি সেটার মধ্যে জামা কাপড় মেলা যায় না। তারপর আজকে রিল করব, একটা রিল করব আমি আর আমার মেয়ে মিলে, এই জন্য। আর এদিকটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, তাই না? নাহলে সাপ ব্যাঙের বাসা এই বর্ষাকাল আসলে পরে হয়। আজকে ভোটের দিন, একটু বাড়ি আছে ছুটি নিয়ে, তাও বাড়ির কাজ কোদাল হাতে নিয়ে কিভাবে বসে আছে তোমরা একটু দেখো। তুমি তাহলে স্নান করে নেবা নাকি? তুমি তো এই হাতে তো তুমি তোষক ধরতে পারবে না,
স্নান করে নেবো, স্নান করে নেবো,
স্নান করলে আবার গায়ে ধুলো লাগবে। নাকি হাত দুটো খালি ধুয়ে নিয়ে তোষকটা, শুধু হাত পাটা ধুয়ে নাও, ধুয়ে নিয়ে তোষকটা আগে রোদ্দে দিয়ে দিই।
হাত পা ধুয়ে নিই তাহলে। এতেই হয়।
ওদিকে যাই, এতেই অনেক গরম হবে বলো। এ বিড়াল যায় না, এই জন্যই তো টেনশন, তোষকের উপর দিয়ে পাড়িয়ে বাড়িয়ে চলে যাবে। দেখো এদিকে মাছটা ভাজা করে রাখা আছে, আর বড়িটা কিন্তু ভেজে তুলে রেখেছি। আর এই সাইডে কিন্তু আমার পটল আর আলু কষা হচ্ছে। পটলটা আর আলুটা ভালো করে কষে নিচ্ছি, একদম লাল লাল, তাই না? লাল লাল মাংসের ঝোল হয়, এটা লাল লাল মাছের ঝোল হবে।
মাছের ঝোলটা ওইদিকে বসিয়ে দিয়ে এসে এইদিকে প্লাস্টিক পেতে প্লাস্টিকটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কেন তোষকটা পাতলে না হলে পুরো নোংরা হয়ে যাবে। আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু তোষকটা নিয়ে চলে এসছে। আমার পক্ষে সম্ভব ছিল না জানো তো তোষকটা আনা, তোমাদের দাদাভাই পুরোটা নিয়ে আসলো। তবুও আমি বলেছিলাম যে আমি একটু ধরবো, কিন্তু আমাকে বললো না তোমার ধরতে হবে না, আমি একাই নিয়ে আসছি। তা দুজন মিলে মিলেমিশে করলে কাজ কোনোই কিন্তু কষ্ট হয় না, তাই না? আর এইদিকে কার্পেটগুলো একটু ভ্যানের ওপর দিয়ে রেখেছিলাম, সে কার্পেটগুলো নিয়ে এসে এই প্লাস্টিকের ওপর পেতে দিচ্ছে।
রোদটা দেখো কেমন, আর রোদের এত রোদের তাপ, মানে প্লাস্টিক দেওয়ার সাথে সাথে পুরো গরম হয়ে গেছে, এর উপর দাঁড়ানো যাচ্ছে না। ভীষণ রোদ, ভীষণ ভীষণ রোদ।
তোষক, কার্পেট, বালিশগুলো রোদে দিয়ে এসে, হ্যাঁ রোদে দিয়ে এসে মানে আজ কিন্তু একা করছি বলবো না, আজ দুজন মিলে কাজ করছি। রোদের মধ্যে ভালো করে দিয়ে আসার পর মনে করলাম যে অনেক দিন তো খাটটাকে এরকম ফাঁকা পাওয়া যায় না, তাই না? তা আজকে একটু খাটটা পরিষ্কার করে নিই। তা ব্রাশ দিয়ে এই ভেতরের যে ডিজাইনগুলো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সব সময় তোমাদের বলি না ব্লগে যে আমার বাবা মা কষ্ট করে যেসব জিনিসগুলো দিয়েছে সেগুলোতেই কিন্তু আমি ভীষণ খুশি। হ্যাঁ, হেভি কিছু জিনিস হয়তো আমার ঘরে নেই, তবে যেটুকু জিনিস দিয়েছে সেটাও কিন্তু কিছু কম নয়। তবে এই যে খাটটা, এই খাটের মধ্যে যে কত ধকল পড়ে, আজ আমার ছেলে কত লাফালাফি ঝাপাঝাপি করে, আমার মেয়েও কিন্তু এই খাটেই শুয়ে বসে মানুষ, আরও আত্মীয় স্বজন যারা আসে সবাই কিন্তু এই খাটের ওপরই শোয়া বসা সব কিছুই। কিন্তু খাটটা আজ পর্যন্ত যে কোথাও কোনো ফাটল কি কোনো চিড়ে যাওয়া, কোনো রং চটে যাওয়া কিছুই কিন্তু হয়নি। মা বাবার ভালোবাসার জিনিস এরকমই হয়। আজ বারোটা বছর এরকমভাবেই কিন্তু এই একই জায়গায় খাটটা রয়েছে, খাটের গ্লেজ কিন্তু সেই একই রকম রয়েছে। তা পরিষ্কার করার পর মনে করলাম একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিই। সবাই মিলে স্নান সেরে চলে আসলাম। এবার তোষকটাকে ঘরে নিয়ে যাওয়ার পালা। অনেকক্ষণ আজ রোদ খেয়েছে আর আমার মনের আশাটাও পূরণ হয়েছে। দেখো তোমাদের দাদাভাই কিন্তু তোষকটাকে সেমভাবেই রোল করে নিয়ে ঘরে নিয়ে যাচ্ছে, আর তার আগে একটু ঝেড়ে নিয়েছে।
দেখো বৃষ্টির পরে যদি এরকম একটু গরম গরম তোষক পাওয়া যায় ভীষণ ভালো লাগে, তাই না? একদম নেতিয়ে পড়ে গেছিলো তোষকটা, এত মোটা তোষক আমার, উফ বাবা, এ আমার দ্বারা তোলা সম্ভব না। তোমাদের দাদাভাই বাড়ি ছিল বলেই আজকে সম্ভব হয়েছে সেটা। স্নানের সময় প্রায় তিনটে চাদর কেচে আনা হয়েছে, আর ছেলে মেয়ের জামা কাপড় তো ছিলই, আর এর ওপরে যেগুলো ছিল সেগুলো রোদে দিয়েছিলাম, সেগুলো এবার পেতে দেবো। ওইদিকে দেখতে পাচ্ছ মেয়ে পুজো দিচ্ছে, মেয়ের কিন্তু ভীষণ ভালো লাগে পুজো দিতে। আর গাছ থেকে কটা ফুল নিয়ে আসা হয়েছে।
এই দেখো জামা কাপড়গুলো কিন্তু সব কেচে নিয়ে চলে এসেছি। আজ কেচেছে কিন্তু পুকুর থেকে। হ্যাঁ, তিনটে চাদর কল টেনে কাচা ধোয়া অনেকটাই কষ্ট হয়, এই কারণে আজকে পুকুরে চলে গেছিলাম আর পুকুর থেকে কেচে নিয়ে এসেছি। তবে তিনটে চাদরের মধ্যেই তেমন কোনো নোংরা ছিল না, কেন কি দুদিন অন্তর অন্তর আমি চাদর চেঞ্জ করি।
ভালো হলো, একদিন শুকাচ্ছে।
পুকুরে গেলে কাচলে কিন্তু ভীষণ মজা, জানো তো, মানে কল টানতে হয় না, খুব সুন্দরভাবে ইজি করে ধুয়ে নিয়ে আসা যায়।
ভাত বেড়ে নিয়েছি পাতে, আর এই যে উচ্ছে আলু মাখা, সর্ষের তেল দিয়ে নুন দিয়ে, এই যে মেয়ে খাচ্ছে, আর এই যে তোমার দাদা ভাই খাচ্ছে। দেখো কি সুন্দরভাবে দেখো গরসটা মুখে তুলবে। একটুখানি মাছের ঝোলটা দেখিয়ে দিই কেমন লাগছে দেখতে। লাল লাল মাছের ঝোল, লাল লাল তো মাংসের ঝোল হয়, লাল লাল মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, একদম গোটা গোটা তেলাপিয়া রেখেছি।
এত নরম হয়েছে, সেই নতুনের টাইমে যেমন ছিল নরম নরম সফট যে ব্যাপারটা ছিল, ওই সফট ব্যাপারটা, নরম গদি ঠিক নতুনের মতন হয়ে গেছে। তোষক অনেকদিন পর রোদে দেওয়া হলো, এবার একটু রেস্ট নেবো, অনেক ধকল গেছে আজকে সারাটা দিন, জানো। তা যাই হোক, এবার একটু নরম নরম গদিতে একটু হালকা দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে তারপর আবার এডিটের পালা, এডিট করবো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো টাটা, বাই।